মাহেরানবো।
কে গোমার তোরে?
আমি রাখতাম কি? আমি রাখতাম না তো।
হেরে প্রাণ বলে কেন তুমি তুমি তুমি
আমি তো তোরা অতদিন পরে রান্না খাওয়াইছি, ওরা তুই বিয়া হরছস, বউ হয়েছে, বউ মা তো রান্না খাওয়াবো, আমি বুড়ে হয়েছি গা।
সারা জীবন তোমার দেখাল, তোমার কি কোনো আকল জ্ঞান নাই?
সাহেবালি রে, ওরে সাহেবালি,
মার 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 এলো, মার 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 মার।
এ সাহেবালি বাবা উড়াছি না আমারে, এ আল্লাহ গো,
কি তুমি এনতে উড়তারো না?
এই যে পড়েছি গা, ট্যাং পিছলে গেছে গা।
ঠ্যাং ভিত লাগে দেখুন আমার, তুমি ভিত লাগা উড়ো, সব সময় খালি নাটক করো, উড়ো।
উড়াও দি বাবা, বাবা উড়াও দূরে একটু।
কিসে মা কিসে?
শরীফুল আমি পড়েছি গা।
ও উডো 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 গরজ তোমার কেডা কইতা করতা আমারে কইবা, আমি করে দেম না।
ও আল্লাহ,
মার মার, হয় এই যে এই সাইড, এই সাইডে, হ হ হয় না, মার মার।
ও সাহেবালি, এই র খেলাটা তো সিনালা, তুই কথা শুনিস না একটু না, খেলা তো হুন একটা কথা কি সে মানে হুন, শরীফুল আছে না, শরীফুলের তো খুব আদর দেখাইতেছে দিনে দিনে,
কিসে বালা কথা তোমার হে মা মানে।
তুই হেটা বুঝতেছিস না। তার মানে তুই আমার একটা সেরাই, আমার তো সম্পত্তি, ওখানে শরীফুলে খুব আদর দেখাইতেছে, আদর যে লটকাইতেছে যে সম্পত্তির বাঘটা যায়, মানে সম্পত্তি নিবার লাগে আরিয়া।
আচ্ছা সম্পত্তি নিয়েও খেয়েও বাপের সন্তান, আমিও বাপের সন্তান, ক্ষতি কি?
দূর, তুই জানোস না
হ্যাঁ দেহ বাড়ির হে সম্পূর্ণ কাম করে, তোমারে মা মা কই একার জান দে।
হে বাপের সন্তান, এটা কি তোর বুদ্ধ পাই এটা?
হুদ্দর পাই না, এক বাপের জন্ম হইলো হুদ্দর পাই হইলো না।
তুই একবার জন্ম না তো বেকল, তুই জানোস না এটারে তোর ভাই ভালো কানছি, এর মা মরেছে
আচ্ছা জেডি হোক ভালো গে থাক, অসুবিধা কি?
না, তুই এটা বুঝতেছিস না, তুই অন চুড়ু বুঝস, তুই বুঝতে না। তার মানে অনেক সম্পত্তিটা দুইটা ভাগ করুন লাগবো, ভাগ করে আরে শরীফুলটা দেওয়া লাগবো। আমি শরীফুলটা দিতাম না, তুই শুয়ে শান্তি থাকবি, তোর বিয়া গইছে, বউ আইতেছে বাড়ির মধ্যে, কি আলাপ করো
অসুবিধা নাই, থাক খেওয়া থাক, আমি খেতে পারছি না।
না।
শুনো, বাড়ির সম্পূর্ণ কাম করে, তোমার মা কয়ে জীবন দে, আমার ভাই কয়ে জীবন দে, হ্যাঁ বাড়ির দেখশন রাখে, এই মানুষটা তুমি খেতাবা কিবা কো? আর তোমার মা মা কয়ে জীবন দে, তুই মা হইতার না হতাই ওকে।
না ও তাই না, তার মানে ভুল শরীফুল এটা হচ্ছে আরেক বেড়ার বেড়ি, আরেক বেড়ার সেরা, অনেক হেডারে আমি যে হে আদর লটকাইলে কি আমি আর আমার নিজের সন্তানের মতন কি সন্তান হইব? এটা একটা আলাপ করলে তুই বুঝতেছিস না, আমি শরীফুলে ভাই থাকতাম না, এটা কি বা খেদা লাগে তুই কর, আমার কথাটা মানিস, আমি তোর মা,
আমি কিচ্ছু পারতাম না, তুমি কি করবার আছো করে লাও।
তুই না খেদা তেল আমি খেদা দিম শরীফুলে, শরীফুলে ভাই থাকতাম না। কিরে শরীফুল, শরীফুল,
ও মা কি কো
মাটা লাগতো না, মাটা লাগতো না, আদর লটকা লাগতো না, এই যে তোর টুবলা, এই যে টুবলা ল ল হেরে তুই বাইতে পারো,
কি কো এটা?
কি কো না বাইতে পারো, ও তো দিন পরে খাওয়াচ্ছি খাওয়াইছি, ওখানে আমার এটা আর সময় নাই, আমার স্যারারে বিয়া হরাইতেছি, বউ আইতেছে বাড়ির মধ্যে, তুই থাকতে না, তুই তোর বাস তুই করগা।
আমি কই যাম? আমি জন্মের পর থেকে আমি তোমার মাঠে কে আইছি, আমি কই যাম? তুমি কেদা দিলে
আরে আড়ুস গুস কি বুহ লাগে, তুই মা ডাকছিস দেখে কি আমার মন ভরেছে? আমার পুতে মা ডাকতেছে, হেডে আমার মন ভরে।
আমি কোনোদিন কি তোমার কোনো কষ্ট দিছি?
কষ্ট কি দিতে, তুই কষ্ট কি দিতে, আমার বাড়িতে আসিস তুই পরে খাইবে লাগি হেডিয়া।
মা না বালা আমার খেদা না, আমি কই যাম, তোমার পাওয়া ধরছি লাগে, আমার খেদা না যায়।
না এটা কইলে তো না, এটা আদর লটকাইলে তো না। আমি বুঝছি তুমি যে কোন লোক করছ, আমার একটা ফুট তত সম্পত্তি তুমি হরতা, এটা যাও না না,
আমার আমার উট্টু সম্পত্তিও লাগতো না, এই কাটামাটিও লাগতো না, আমার খালি তোমরা খালি ঘরে এক কোনাটা খালি আমার দিবা থাকবা লাগে, আমি হেনুই থাকবাম,
আমি বুঝছি তোমরা যে এই যে এটা সুযোগ লয়ে যে কি করো এটা আমি জানছি, যাও
আমি কামলা মানুষের মতন থাকবাম, খেদায় না যায় আমারে,
না না যাও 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 যাও
মা না বালা খেদায় না যায়।
না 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 আমার বাড়িতে যাও, আমার বাড়িতে যাও, আর জায়গা না
আমি জন্মের পরে থেকে কি সুন্দর নিজের আপন মারে বলে ভাবছি, আচ্ছা মা আমার খেদাই দিছে। আচ্ছা মা, আমি যদি গেলে গেছো তুমি শান্তি আলে থাকো, তুমি শান্তি থাকো, তথাপিও তোমার আমি কষ্ট দিতাম চাই না, আমি জায়গা তথাপিও তোমার কষ্ট দিতাম।
আমি কিন্তু তোমরা বাইর যাইতেছি, কিন্তু তোমার মার লগে কিন্তু আমি থাকতাম না, তোমার মারে গে বাড়িতে ভালো লাগবো।
অসুবিধা নাই বাবু।
হ্যাঁ চলো,
মায়া কই ফাইনালি আছে?
হ্যাঁ জলদি দেখ দাও,
আরে সারা কাম করাই ভাই, চিন্তা করো না যে
যদি কিছু গলতি পাই একটু তে কিন্তু বাড়িতে বাহরে দিবা।
অসুবিধা নাই, তুমি একটু টেনশন ছাড়াতা হচ্ছে, আমি দেখো যে কিভাবে বাইতে পারো।
হ্যাঁ তুমি
ও আপনার লাগে তোমার ফাইনালি এতে
আর তারি না দেওয়া না এলাকাটা
আর কারণ না কিসে মরে গেছো?
খেলা খাইতে পারি এলাকাটা।
এ আমার বউ, তুমি কি বানিয়ে আনছো, কি গেলে দেনছো বানি?
এতে গেলে
তুমি আনতা তোমার কি দিমাগ মাথাতে গেছে নাকি দিমাগ? হ্যাঁ নতুন বউ আনছি ভাই, তুমি বউ শুনে আমার বেজিতে করো, বেজিতে করো।
এতে গেলে মানুষ পানি খাওয়া অনেক দিনের মধ্যে
ইয়াল্লা বাবা এই গেলে সুস্থ আছি বড় আচ্ছা হেটি নতুন আমি সুন্দর যত্ন করে উড়ে থুই দিছি বাবা, তোর তো কামে লাগবো।
বাদ গেলিস নাই আমার কি কাম লাগতো? আমি যদি পানি খেতে না, তুমি রত্ন রোডে দিছ, তোমার কি করতাম না, কি করতাম না?
না তোমার এরম মাইডা।
হ্যাঁ
ইয়াল্লা তোর মা লাগি না, তুই যে আমার বউ, তোর বউয়ের সামনে যে তুই আমার এত করতেছিস বাবা।
করতাম না, কি করতাম তোমারে? তুমি আইটিআই না আইটিআই আমার অপমান করো তোমার বউর সামনে, আমার মান ইজ্জত নাই? হ্যাঁ মান ইজ্জত নাই আমার। আমি যদি এরকম কোনো ভুল করতে দেখি আমি কিন্তু গাড়ো ধরে তোমার বাড়িতে পারতো
হ্যাঁ এটা ঠিক কইছো, খুব সুন্দর মজা লাগছে কথাটা।
যাও দে নেপার মতন কার রয়েছে আমার শয়তান দেখতিস।
হ্যাঁ কিছু বানাইছে,
আরে চিন্তা করো না, বললাম না কত কথা ভুল করলাম, যদি তুমি ভুল পাই দিয়ে বাড়িতে পারবে চল লাগবে।
হ্যাঁ একটা বাহানা বাহার লাগবে তো। আমার তো খিদা লাগছে, ভাত খেতাম না।
ঠিক লাগছে অল্প সময় কারো।
হ্যাঁ
ও মায়া আমা
কি বাবা কে এটা হ
এ তোমার লুব লালসার গপ শুনলাম আমার শরীর কেটে গেছে হাসুন দাবাইয়া। আচ্ছা বড় বাপকু বেল করে হইছে
ভাত তো বউ মা হেরান বউ,
কে বোমার তোরে
আমি রানতাম কি? আমি রানতাম না তো,
হেরে ব্রান লাগে আনছি বেতামি
আমি তো তোরা অতদিন পরে রান্দা খাওয়াইছি, ওনে তুই বিয়া হরছস বউ হয়েছে, বউ মা তো রান্দা খাওয়াবো, আমি বুড়ে হয়েছি গা।
সারা জীবন তোমার রান দেখানো, তোমার কি কোনো আকল জ্ঞান নাই? তুমি কথা কথা তুমি আমার অপমান করো কে?
আমি বলে রানতাম, আমি রানবার আসছি নাকি তোমরা ভাই?
হ্যাঁ তুমি বাইতে পারো, তুমি আর এবার জীবনে ঘুরে আইবা না, যাও বাইরে বাইরে বারো করতেছি,
হ্যাঁ বার করে দো।
বাবা আমার করতে পারে না বাবা, বাবা নেয়ার হরি
বাইরে করতেছি।
দেখো কি করে জেনিতা।
বউ তোমার নেয়ার হরি আমার বাড়তে পারে না যা।
আচ্ছা কি করলাম আমি? আচ্ছা আমার ভুলে এরে নিল নিজের ভূতের লাগিয়া, হ্যাঁ নিজের ভূতের সুবিধা, নিজের ভূতের বালা লাগিয়া আমি ভূতে ভূতের পাড়ায় দিছিলাম পালিত ভূতের। আজ আমার নিজের ভূত বহে নিজের ভূতে আমার বাড়িতে বাহারে দিছে। আল্লাহ আল্লাহ, আমি কই যাই? আমি এই বাবারে কই ভাই আমি? এ বাবা, এ বাবা, আমারে একটু পানির বার্তা কইলে আমার নিজের ভূতের পানির বার্তা কইছিলাম। আমার শরীফুলে তো দৌড়িয়া পানি লই আইছে, আমি পড়ে গেছি, পড়ে গেল শরীফুলে আমার উড়াই আমারে কত যত্ন করতো আমি বুঝছিলাম না। আমার নিজের ভূতের দিকে মায়া লাগা হেরিয়া অন্যের ভূতের দিকে আমি কত আরামগিরি করছি। আল্লাহ আল্লাহ গো, আমার মাফ করে দিও আল্লাহ, আমার আর এই বাড়িতে ফিরে নিও না যায়। আমি নগরে নগরে লাগে ভিক্ষা করে খাইয়াম, আমি ভুল করছি, আমার পাপের পরাশিত আল্লাহ তুমি আমারে ভুগাইতাছ আল্লাহ। আল্লাহ আমি অনেক অনেক শুক্র।